তাদের জন্য যারা ঠিক করেছো যে ভিডিও বানাবে অথবা নতুন চ্যানেল ক্রিয়েট, তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। তো hello guys, welcome back to my channel. আজকে আমি আবারও চলে এসেছি তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের আমার ভিডিওটা হতে চলেছে একটু অন্যরকম। আজকে আমি আমার ভিডিও সম্পর্কে বা আমার এতদিনের ভিডিও struggle সম্পর্কে কিছু কথা বলবো তাদের জন্য যারা ঠিক করেছো যে ভিডিও বানাবে অথবা নতুন চ্যানেল ক্রিয়েট করবে কিন্তু খুলছো না বা ভয় পাচ্ছ কোনো কিছুতে, তো তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। তো দেখো, প্রথম কথা হচ্ছে ভিউজের কথা বলি, যে যারা ভাবছো যে আমি ভিডিও বানালে লোক কেন দেখবে, ভিউজ হবে কি না, তাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো যে প্রথম প্রথম কোনো জিনিসই একবারে ওপরে যায় না, আস্তে আস্তেই সব কিছু যায়। তাই তুমি যদি পরিশ্রম করো অবশ্যই একদিন ফল পাবে। হ্যাঁ, আমার চ্যানেলেও প্রথম প্রথম তেমন কোনো ভিউজ ছিল না, কিন্তু আস্তে আস্তে আমার চ্যানেলটা গ্রো করছে। এখনও পর্যন্ত আমার চ্যানেলে লং ভিডিওতে হাইয়েস্ট ভিউ আছে 11K। তো প্রথমে সেটা আমার 1 ভিউজ, 2 ভিউজ, এইভাবে 100, 200 এরকমভাবেই এগিয়েছে। তো তোমরা যারা এই ভিউজের কথা নিয়ে চিন্তা করছো তারা এই সমস্ত কথা ভেবো না, কারণ ভিডিও বানানো শুরু করলে অবশ্যই তুমি যদি কন্টিনিউ করো অবশ্যই সেটার ফল তোমরা পাবে।
দ্বিতীয় কথা আমি।
আমি তাদের উদ্দেশ্যে বলবো যারা ভাবো যে আমি ভিডিও বানালে লোকে কি ভাববে, লোকে কি বলবে, বা আমি রাস্তায় বেরোলে এরকম শুনতে হবে, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো। দেখো, আমি যখন প্রথম ভিডিও বানানো শুরু করি না, তখন লোকে হাজার কথা বলতো। যেমন বাড়ি থেকে বেরোলেই শুনতে পেতাম যে এবার তো ভ্লগার হবি, ভিডিও বানানো শুরু করেছিস, তারপর এটা ওটা হাজার কথা। তো তুমি যদি লোকের কথাই শুনবে তাহলে তোমাকে আর সাকসেস পেতে হবে না। দেখো, লোকে কি বললো কি ভাবলো সেটা নিয়ে তোমার কি যায় আসে। যদি তুমি সঠিক পথে চলো আর কঠোর পরিশ্রম করো অবশ্যই তুমি সেটার ফল পাবে। কিন্তু তুমি যদি সেটা না করে অন্যের কথা ভেবে অন্যকে লজ্জা পেয়ে চুপচাপ বসে থাকো তাহলে সেটা কিন্তু সম্ভব না। দেখো, তোমাকে যারা এখন তোমাকে নিয়ে হাসাহাসি করবে, তোমাকে উল্টোপাল্টা কথা বলবে, মজা করবে, কিন্তু তুমি যেদিন সাকসেস পাবে তারাই তোমার সামনে মাথা নত করবে, যে ভাববে, নিজেরাও ভাববে মনে মনে যে আমি একে এরকম বলেছিলাম কিন্তু এখন সে এই জায়গায় চলে গেছে। তো সব কিছু তোমার নিজের ওপর। আর একটা কথা বলি যে যারা এটা নিয়ে ভয় পাও যে আমি ভিডিও বানাবো, কীভাবে এডিট করব, বা thumbnailটা কি করে করব, বা ব্যাকগ্রাউন্ড মিউজিক কিভাবে দেব, বা ইন্ট্রো কি করে দেব, তাদের জন্য একটাই কথা বলবো। দেখো, এখন তোমার কাছে ফোন আছে মানে আর ফোনে নেট আছে মানে তুমি সব কিছু জানো। কারণ এখন এমন কিছু নেই যেটা ইউটিউবে পাওয়া যায় না। প্রথম প্রথম আমিও ভিডিও সম্পর্কে কিচ্ছু জানতাম না। আমি সত্যি কথা বলতে সব কিছু শিখেছি ইউটিউবের সাহায্যে। তোমরা আমার যারা যারা আমার ভিডিও কন্টিনিউ দেখো তারা হয়তো ভিডিও দেখলে বুঝতে পারবে যে আমার ফার্স্টের ভিডিও কেমন ছিল বা দিন দিন ভিডিওগুলো কেমন হচ্ছে।
হয়তো
তো তোমাদের উদ্দেশ্যেও বলি একটা কথা, তো দেখো খারাপ হতে হতেই সব কিছু ভালো হয়। তো তোমরাও চেষ্টা করো, প্রথম প্রথম সবাই সব কিছু পারে না, তো ইউটিউব যেহেতু আছে তোমাদের সব কিছুর সমস্যা সমাধানও আছে তেমনই। তো কি করে এডিট করবে, কি করে ইন্ট্রো দেবে, কি করে ভিডিও বানাতে হবে, সব কিছুই তোমরা ইউটিউবের সাহায্যে শিখে নিতে পারবে। তো লাস্ট আর একটা কথাই বলবো যে যারা এখনও ভাবছো যে চ্যানেল খুলবো কিন্তু এখনও খুলছো না বা লজ্জা পাচ্ছ, তো আর দেরি না করে অবশ্যই চ্যানেল খোলো, পরিশ্রম করো, অবশ্যই একদিন না একদিন ফল পাবে।
তো বানাবো বা
হয়তো দেরি হবে, তবে অবশ্যই তোমরা ফল পাবে, চেষ্টা করো। তো আজকের ভিডিওটা ছিল এইটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।
আর দেখ
যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।
ততক্ষণ।
সবাই ভালো থাকবে।
এমন আরো অনেক ভিডিও দেখতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দিন।